নেশা সেবনকারী এক চোরকে ধরে গানের তালে তালে নাচিয়ে মাথা ন্যাড়া করে বেঁধে রাখলেন ক্ষুব্ধ এলাকাবাসীরা। আগরতলা সহ ত্রিপুরার আটটি জেলার কোনো না কোনো জায়গায় নেশার টাকা যোগান দিতে গিয়ে প্রায় প্রতিদিন চুরি ছিনতাই থেকে শুরু করে বিভিন্ন ধরনের অপরাধমূলক কাজ করে চলেছে নেশা সেবনকারী যুবকরা। এমনই একটি ঘটনা ঘটল ত্রিপুরা সিপাহীজলা জেলা মেলাঘর লালমিয়া চৌমুহনী এলাকায়। নেশার টাকা জোগাড় করতে না পেরে রাবার চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা খেলো এক নেশা সেবনকারী যুবক। আটককৃত নেশা সেবনকারীর নাম জসিমউদ্দিন, বাড়ি গোমতী জেলা কাঁকড়াবন এলাকায়। শেষ পর্যন্ত ক্ষুব্ধ এলাকাবাসীরা আটককৃত ওই নেশা সেবনকারী যুবককে গানের তালে তালে নাচিয়ে রাবার চুরির দায়ে মাথা ন্যাড়া করে বেঁধে রেখে দেয়। এলাকাবাসীদের অভিযোগ, প্রতিনিয়ত সেই এলাকায় প্রবেশ করে রাবার চুরি করে তা বিক্রি করে নেশা সামগ্রী ক্রয় করে নেশা সেবন করত।
নাম কিটা?
জসিম মিয়া।
কিটা চুরি করছত?
রাবার চুরি করছিলাম।
কার রাবার চুরি করছত?
ওই ঘরটার থেকে। আলেক মিয়ার।
তুই কে চুরি করে খাস না কিটা?
না, আমি চুরি করে খাই না।
তুই আজ চুরি করলি যে?
আমার মাইয়া হসপিটাল ভর্তি আছে, তো আমি পারতাছি না, আমার কাছে একটা টেয়া নাই। কালকে রাত্রে 1200 টেয়া আসলো, 1200 টেয়ার ওষুধ টষুধ নিয়ে দিছি, তো আমার কাছে আর নাই একটা টেয়া। তো আমি আইছি, আইসি এদিকে দেখছি, তো আমি পাইতেছি না, তো এদিকে দেখছি কেউ নাই, এদিকে কেউ নাই। তো আমি গেছি, যাইছি না, রাবার লইছি, লই আসি বাড়িতে লইছি। আবার একটা বড় ভাই দেখছে, বড় ভাই দেখছে, দেখেছি না, এরপর আমার ধরছে।
হ্যাঁ। চুরি করতে, রাবার চুরি করতে?
না, রাবারের লিগে আইছি না, বলতে আমি এদিকে আইসি, আইসি আমি সাত ঘন্টা কুতুর বইছি বনে, এরপরে এনদে আইসি, আইসি দিয়ে এনো কেউ নাই, তো আমি এন থেকে হ্যাঁ, হ্যাঁ, স্যার, নেশা করে, মিছা কথা কইতাম না।
নেশা করছি? নেশা করো? কিতা খাস, কোটা না বাবা?
এই কোটা।
কোটা খাস? তো কোটা খাওয়ান লেগে নেশা আজ চুরি করছো?
না, আমি করছি মাইয়ার লেগে, আমি কোটার লেগে আমি চুরি করছি না।
Bureau report, PB news.
RM painter পূর্ব বর্ধমান। ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1.5 লক্ষ টাকা কাঠা। মাত্র 50,000 টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি 1 লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে 1667 টাকা 60 মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, ATM, shopping mall ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন, আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন, 7547903108 অথবা 8918277795। অফিস বিজয়রাম, কালীতলা, পূর্ব বর্ধমান।